মানে সরকারি ডাক্তার মানে মিড লেভেল ওরা তো আছেই, ইন্টার্নিরা তো আমাদের একটা মনে করেন যে স্ট্রাইকিং ফোর্স, মানে ফার্স্ট লাইন ইয়ে। এছাড়াও তো আমাদের মানে কি বলে পোস্টেড ডাক্তাররা আছে না, তারা কাজ করবে। বলতে ইন্টার্নিরা তো আগেও মানে বিভিন্ন কনটেক্সটে কিছুদিন হয়তো কর্মবিরতি ছিল। হ্যাঁ, কষ্ট হয়, এত রোগীর সামাল দেওয়া মুশকিল। বললাম না যে পাঁচশো ক্যাপাসিটি নিয়ে মানে আড়াই থেকে মানে আমার এখানে রেঞ্জে প্রতিদিন ছাব্বিশশো থেকে উনত্রিশশো রোগী ভর্তি থাকে। তো মনে করেন আমার এই বেড নয়শো, তারপরে আপনারা জানেন যে মানে নয়শো বেডে তার মানে আমি নয়শোটা রোগী রাখলে ষোলোশো রোগী তো হিসাবেই বলে যে বেডের বাইরে থাকে।
তাহলে ইন্টার।
তো যে বেড পায় না তার তো মনে কষ্ট থাকবে, স্বাভাবিক না। এখন তারপরে আইসিইউতে সিরিয়াল আমি নিয়ম করে দিছি, এটা আপনারা জানেন কি না, এটা আপনাদের মাধ্যমে একটু বলি। আইসিইউতে এখন আমি সিরিয়াল দিয়ে দিই, ঠিক আছে, দেখছেন না সিরিয়াল মানে মানে কি?
ফর্ম ফিল আপ করা হয়, হ্যাঁ, ফর্ম।
এখন ওই কেউ আমারও যদি বলে আমিও সিরিয়াল ভাঙতে পারি না, কারণ নিয়ম বানায় ফেলছি। এই যে কালকে আমার একজন খুব সিনিয়র বল, মানে অনেক সময় এখানে যেমন দুইটা ক্রাইটেরিয়া আছে, যেমন ডেঙ্গু রোগীর জন্য প্রোটোকল মানে একটা বেড রাখতে হয়, পয়জনিং এর জন্য একটা বেড রাখতে হয়, এই দুইটা একদম এদের জন্য ডেজিগনেটেড। এর বাইরে যতগুলো রোগী আছে, তারপরে অনেক সময় দেখা যায় যে প্রাইভেট হাসপাতালে ভর্তি হয়, এরপরে চার দিন পাঁচ দিন বা দুই দিন পরে আর্থিক সংকট শুরু হয়, তখন ওসমানীতে আসতে চায়। তো তাদের জন্য মনে করেন আমি আমার টোটাল সিট হইল আইসিইউতে উনত্রিশটা, তো আমি মানে তিনটা সিট রাখছি ওনাদের জন্য, ওনাদের আলাদা সিরিয়াল দিই, ঠিক আছে। আর আমার ভিতরের রোগীদের মানে আমার দায়বদ্ধতা বেশি, আসলে আমি সিরিয়াল দিয়ে দিই। তার মানে আপনি জানেন আপনার সিরিয়াল তিন, আর হঠাৎ করে যদি দুইয়ের পরে দেখেন যে চার নম্বর গিয়ে ঢুকলে আপনি ধরবেন না। তার মানে এখন আমি চাইলেও কেউ এসে আমারও সুপারিশ করলেও কিন্তু আমি এখন আর নিয়ম ভাঙতে পারবো না।